আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের ভাইয়া তো চলে গেল, অনেক দিন হয়ে গেল, প্রায় দশ দিন। তো এখন হচ্ছে আমার দেবর আর ছোট যা ঢাকায় আসছে ওরা বেড়াতে। তো ওদেরকে নিয়ে একটু বিকেলবেলা বের হলাম। এই যে ওরা রিক্সার মধ্যে, আর আমি হচ্ছে আমার ছেলে মেয়ে নিয়ে অন্য রিক্সায়। তো এখন বের হয়ে যাচ্ছি একটু ঘোরার জন্য আর কি, বাচ্চাদেরকে নিয়ে একটু বাহিরে সময় কাটানোর জন্য। তো এটা হচ্ছে আমরা এখন আসছি গুলশানে শাহাবুদ্দিন পার্কে। যারা ঢাকায় থাকেন তারা তো অবশ্যই জানেন এটা কোথায়, আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে গুলশান মানে দুই নম্বরে আর কি হচ্ছে এটা, মানে গুলশান এরিয়াতেই দুই নম্বর যাওয়া লাগে না এর আগেই। তো এই তো জায়গাটা, এখানে আসার পরে কিছুক্ষণ ঘুরলাম, ঘোরার পরে হচ্ছে বাচ্চারা একটু ছবি টবি তুলতেছে, ছবি টবি তুলতেছে। আর এই হচ্ছে এখানে একটা আপু ছিল, উনি ফটোশ্যুট করতেছে। জায়গাটা মোটামুটি এরিয়াটা খুবই সুন্দর, মোটামুটি খারাপ না। এখানে হচ্ছে আমার মেয়ে যে দাঁড়িয়ে আছে, ও দেখছে বা মানে ঝিলটা দেখছে। ঝিলটা হচ্ছে চারিদিকে একটু ব্রিজ টাইপ করে দেওয়া হয়েছে, আর হচ্ছে মাঝখানে পানিটা খুবই স্বচ্ছ, খুবই পরিষ্কার। আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আর বিশেষ করে যে ফুলগুলো, তারপর গাছের যেটা প্রাকৃতিক এরিয়া, এটাও মানে মোটামুটি সময় কাটানোর জন্য বা বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরার জন্য বেস্ট একটা জায়গা আমি বলবো। তো এখন আমার দেবর বলতেছে সবাই আসো, আমরা একসাথে ছবি টবি তুলি, বাচ্চাদেরকে ডাকতেছে। ওরা তো হচ্ছে এরকম খোলামেলা জায়গা পেয়েছে বা একটু ঘোরার জায়গা দেখতেছে, ওরা মানে খুবই খুশি, খুশিতে হচ্ছে ওরা এদিক সেদিক ছোটাছুটি করছে। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে জায়গাটা। আমি এই নিয়ে হয়তো সেকেন্ড টাইম গিয়েছি আর কি। এর আগে হামজার বাবার সাথে আমার যাওয়া হয়েছিল একবার। আসলে এইটার এই দিক দিয়ে আমি রেগুলার, যেহেতু আমার মেয়ে বনানীতে পড়ে, বনানীর স্কুলে পড়ে, তো সেহেতু আমি রেগুলারলি যদি বনানীতে আসা যাওয়া করি, শর্টকাটের জন্য এই দিক দিয়ে আমার আসা যাওয়া হয়। আজকে প্রায় তিন বছর এই রাস্তাটা দিয়ে আমি আসা যাওয়া করি, কিন্তু কখনোই আমি এই পার্কে আমার আসলে ঢোকা হয়নি। ঢোকা হয়নি বলতে আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ওরকম করে আমার বাসা থেকে প্রায় মানে মোটামুটি আমার আধা ঘন্টার রাস্তায়, তো এখানে আসাটাও আমার হয়ে ওঠে না আর কি কখনো কোনোভাবে। যাই হোক, একবার প্রথম হাজব্যান্ডের সাথে আসছিলাম, তো এখন আজকে আমার দেবর সাথে আসলাম। তো এই পার্কেরই এক জায়গাতে একটু জিম টাইপের ছিল। আমার মেয়ে বলতেছিল আমাকে ভিডিও করো না, তাইলে আমি করবো না। তাই আমি বললাম যে সমস্যা নাই, করো, সমস্যা কি। তো হচ্ছে আবার বসে দেখতেছিল, ট্রাই করতেছিল যে ও পারে কি না। এটা আসলে সকালবেলা যদি যারা হাঁটতে বের হয়, বা একটু বিকালবেলা যারা একটু হাঁটতে বের হয় তাদের জন্য খুব বেস্ট একটা জায়গা আমি বলবো। এখানে হাঁটার জায়গাটা খুব সুন্দর। আর তাছাড়া ইয়াং ছেলেদের জন্য জিমের যে একটা ব্যাপার স্যাপার আছে সেটাও খুব ভালো। ফ্রিতে এখানে জিম করাও যায়, এতে ঢুকতে না লাগে কোনো টিকিট, না জিম করতে কোনো টিকিট লাগে না। বাচ্চাদের একটা গেম জোন আছে, সেটা আমি অবশ্যই দেখাবো, সেখানেও কোনো কিছু লাগে না। এখানে একটা বড় মসজিদও আছে, মসজিদটা বললে সবাই এক নামে মসজিদটার কথা বললে অনেকে চিনে। তো এখানে আমার দেবর ঘুরে ঘুরে ভিডিও করতেছিল, আর আমি এখানে বারবার দেখতেছিলাম একটা বাস্কেটবলের একটা এরিয়া ছিল, এখানে বাস্কেটবল খেলছিল ছেলেমেয়েরা। তো এই তো এখন আমরা এখান থেকে উঠে চলে আসলাম। এখন যাব বাচ্চাদের ওদিকে একটা গেম জোন আছে, তো বললাম যে চলো এখানে গেম জোন থেকে আবার ঘুরে নিয়ে আসি, তাহলে হয়তো আমাদের ভালো লাগবে। তো এখন সবাই মিলে যাচ্ছি, আর আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। আমার এই জায়গাটাতে একটা জিনিসই মানে খুব বেশি ভালো লাগছে, একদম নিরিবিলি একটা পরিবেশ। আপনার যদি মনে হয় যে না আপনার নিজের কাছে খুব ভালো লাগতেছে না, একটু ঘুরে আসলে ভালো লাগবে, বা একটু কোথাও নিরিবিলি নিজেকে সময় দেওয়ার প্রয়োজন, তাহলে আমি বলবো অবশ্যই এখানে যাবেন। এটা আসলে নিজেদের নিজেকে সময় দেওয়ার জন্য বা নিজের মতো করে সময় কাটানোর জন্য সবচেয়ে ভালো একটা জায়গা। একদম শান্ত একটা পরিবেশ, যেখানে যাই না কেন চারিদিকে মানুষ বা এরকম কপত কপতি জোরে জোরে বসে থাকে এরকম টাইপস দেখা যায়, কিন্তু এটা খুব ভালো একটা জায়গা। আর এখানে হাঁটতে হাঁটতে সরি হাঁটতে হাঁটতে দেখছিলাম যে এখানে একটা বকুল ফুলের গাছ। তো আমি প্রথমে অনেকগুলো বকুল ফুল আমি হাতে কুড়াই নিলাম। তো এখন আমরা হচ্ছে আবার হাঁটতে শুরু করলাম। তো এখানে এসে দেখলাম যে আরেকটা বকুল গাছ, সেখান থেকে কতগুলো বকুল ফুল নিয়ে নিলাম। আর বারবার এগুলোকে আমি খুব ভিডিও করছিলাম, আর এই গাছগুলোকে খুব দেখছিলাম। এই গাছগুলো মানে পার্কের মধ্যে এরকম গাছ, এটা হয় না, এই কাঁঠালটার জাত আমার সেটা এখন মনে পড়ছে না, হাজারি কাঁঠাল বলে আমাদের দেশে, গ্রামের দেশে। সেই হাজারি কাঁঠালের জাত সম্ভবত এই গাছটা। গাছটাতে অসম্ভব পরিমাণ কাঁঠাল ধরছে, আর গাছগুলো এত সুন্দর, সম্পূর্ণ বট গাছের মতো। আমি ঘুরে ফিরে শুধু এই গাছগুলোকে বারবার ভিডিও করতেছিলাম যে গাছগুলো আমার কাছে এত সুন্দর লাগতেছিল। দুইটা গাছ কিন্তু রাস্তার দুই পাশে, কিন্তু সবটা রাস্তাকে একদম ছায়ার মতো দিয়ে রাখা হয়েছে, মানে দিয়ে রাখছে। মানে খুবই খুবই ভালো লাগছে আমার কাছে। আর খুব নিট অ্যান্ড ক্লিন, বারবার এই যে পরিচ্ছন্ন কর্মীরা আসতেছে এবং ক্লিন করতেছে। তো এই যে আমার দেবর আমাকে দেখাচ্ছে যে ছবি তুলছি কেমন হয়েছে আমাদের, আমি বললাম যে ভালোই হয়েছে। আসলে আমি ভয়েসটা যখন দিচ্ছি তখন অলরেডি আমি ঈদের জন্য গ্রামে চলে এসেছি। এটা গ্রামে আসারও এক সপ্তাহ আগে, আমার ভিডিওটা পেন্ডিংয়ে ছিল। আসলে এত ব্যস্ত ছিলাম যে ব্যস্ততার মাঝে মাঝখানে ছেলেদের ছেলে মেয়েদের পরীক্ষাও ছিল, একটা সিটি পরীক্ষা, সেটার জন্য একটু সময় দেওয়া লাগছে। আসলে সময় করে উঠতে পারি নাই ভিডিওটা দেওয়ার জন্য। তো আমি গ্রামের বাড়িতে চলে আসছি ঈদের জন্য। তো সবাই আমাকে অবশ্যই জানাবেন কে কে ঈদের জন্য ঈদ করতে গ্রামে গিয়েছেন। তার এই ভিডিওটা যখন দেখছিলাম তখন আসলে নিজে নিজে খুব ভালো লাগতেছিল, যখন ভয়েস দিচ্ছিলাম যে এই ফুলগুলো বা ওই ওই স্মৃতিটা খুব মনে পড়তেছিল। খুব সুন্দর একটা সময় কাটছে এখানে। আর সত্যি বলতে একটা কথা আপনাদের কাছে শেয়ার না করলেই না, এই যখন আমি এখানে হাঁটতেছিলাম তখন আমি খুব মানে হামজার বাবাকে মিস করতেছিলাম যে ও থাকলে বোধহয় একটু বেশি ভালো হতো, দুজনে মিলে একটু সময় কাটাইতাম আলাদাভাবে। যাই হোক, আমাদের ভাগ্যে এরকমই আছে, প্রবাসীর ওয়াইফরাই হবে সময় আট দিন দুটাই পার করতে হয়। তো এখানে কথা বলতে বলতে আপনাদের সাথে চলে আসলাম বাচ্চাদের গেমিং জোনে। এখানে বাচ্চাদের অনেক রকমের গেম জোন ছিল, অনেক রকমের। তো চলুন ঘুরে আসি এটার ভিতরে এবং বাচ্চারা একটু খেলাধুলা করে একটু মজা নিক, আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে প্রথমেই ছিল এখানে দুইটা দোলনা, দোলনাতে একটা বাচ্চা অলরেডি দোল খাচ্ছিল, আর সাথে আমার দেবর তার ছোটো মেয়েটাকে বসাই দিচ্ছিল। এখানে আসলে মানে গ্রাম দেশে আমরা যেরকম আম, কাঁঠাল, বরই, পেয়ারা বা পেঁপে, সরি কলা, এই ধরনের গাছগুলো দেখি এখানে সব ধরনের গাছ আছে। মানে এত সুন্দর লাগতেছিল, চারিদিকে কিন্তু অনেক রোদ ছিল, অনেক রোদ, কিন্তু গাছ এত বেশি গাছ ছিল আর গাছগুলো এত বড় বড় ছড়ানো ভাবে ছিল, মানে ওই গাছের ছায়ার জন্য এখানে কিন্তু কোনো ধরনের কোনো রোদ আসতেছিল না, আর ঠান্ডা একটা ফিলিং আসতেছিল, অন্যরকম একটা ভাইব লাগতেছিল। তো যাই হোক, এখানে খুব ভালো লাগতেছিল আমার বাচ্চাদের, কারণ এত যানজট এবং রোদ আর প্রচণ্ড রকম গরম পড়ছে এবার, এই সব কিছুর মাঝখানে এরকম নিরিবিলি একটা পরিবেশ আর একদম ঠান্ডা একটা প্রাকৃতিক হাওয়া, অক্সিজেন নেওয়ার জন্য একটা পারফেক্ট জায়গা। তো যাই হোক, এখানে খুব ভালো লাগতেছিল বাচ্চাদের, আমারও খুব ভালো লাগতেছিল। তাই আমি এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানেও জিম করার জন্য, বাচ্চাদের দৌড়াদৌড়ি করার জন্য, খেলাধুলার জন্য অনেক জায়গা ছিল। তা আমার ছেলে মেয়েরা ওই যে এখানে বসে আছে, ওরা স্লিপার দিয়ে খেলার চেষ্টা করতেছিল, আমাকে ফেলে রেখে চলে গেছে। তো আমি যাচ্ছিলাম ওদের কাছে হেঁটে হেঁটে, দেখতেছিলাম যে আমার দেবর মেয়েটাকে ওখানে স্লিপারের উপরে বসায় রাখছে, কিন্তু নামতে চাচ্ছে না একদম, এটা একদম খাড়া আর খুব ভয় পাচ্ছিল। আমি বলতেছিলাম নামো নামো, কিছু হবে না। আমার মেয়েটা আবার দুষ্টুমি করতেছিল যে তুমি নামো তো ফেলাই দিব, তো নামতেছিল না। পরে ও কি করছে, পা ধরে টান দিছে ওকে। এই যে বারবার ওকে বলতেছিল নামার জন্য, কিন্তু ও নামতেছেই না। ও এই যে টান দিছে, টান, এই যে দেখেন ও কীভাবে নামতেছে। এই যে নামার সময় ও যখন রশিটা ধরে রাখছিল ও হাতে খুব ব্যথা পেয়েছে, পরে দেখলাম যে হাতের চামড়াটা ছিলে গেছে। তো দিক দিয়ে আমার ছেলেও বলতেছে ও উঠবে, বললাম যে বাবা তুমি ওঠো না, তুমি ভয় পাবো, আমি চিল্লাচিল্লি করে বলতেছি, কিন্তু আমার কোনো কথাই ও শুনবে না। তো এই যে একটা রাউন্ড স্লিপার ছিল সেটা দিয়ে ও নামবে না, এই ওইটা দিয়েই নামবে। কিন্তু এখানে যখন বসে পড়ছে, বসে পড়ার পর ওর মনে হলো ও এখান থেকে নামবে না, ও এখানে বসে কান্নাকাটি শুরু করে দিছে।
এই যে এখন ও নামতেছে না, ওকেও ওর বোন বারবার রিকোয়েস্ট করতেছে যে নামো নামো নামো, কিন্তু ও এখন নামবে না, ও এখন ভয় পেতেছে। পরে ওকেও এরকম টানে টানি করে নিয়ে আসছে। তারপর ও আমার ছেলে আমার হাতে ব্যথা পায়নি। তারপরে এখানে ওরা দুজন বসলো একটা রাউন্ড শেপের মধ্যে বসে, ওর মানে মাথা ঘোরাচ্ছিল আমার ছেলের, বলতেছিলাম আমাকে তাড়াতাড়ি করে নামাই দেওয়া, মাথা ঘোরাচ্ছে। পরে এখান থেকে নামাই দিলাম। নামাই দেওয়ার পরে ওরা যাচ্ছিল আবার দোল খাওয়ার জন্য। আসলে একটা সময় ছিল যখন নিজের এরকম মানে জিনিস খুঁজতাম যে নিজের একটু কিছু আনন্দ করব বা কিসে ঘুরতে গেলে একটু ভালো লাগবে। এখন আর ওই সময়টা নাই। এখন হচ্ছে ছেলে মেয়ে যখন হয়ে গেছে, ওরা বড় হচ্ছে, এখন কেন জানি না নিজের মাইন্ড এবং সব কিছুই ওদের দিকেই বারবার শুধু ঘুরে আর কি, যে ওরা কিসে আনন্দ পেলো বা কোথায় গেলে ভালো লাগবে, কোথায় গেলে আনন্দ করতে পারবে, শুধু বারবার শুধু এটাই শুধু মানে মনের মধ্যে ঘুরে। যাই হোক, তো এখানে চলে আসলাম। আমার ছেলে শুধু বারবার বলতেছিল আমি বার দোল খাবো দোল খাবো, কিন্তু আমার যে ছোট জায়ের মেয়েটা ও বলতেছিল না আমি তোমাকে উঠতে দিব না ভাইয়া। পরে বললাম ঠিক আছে, ওরা দুই বোন আগে দোল খেয়ে নিক, তারপর তোমাকে বসাচ্ছি। পরে আমার ছেলেকেও মানে ও কানাকাটি করতেছিল যে না বসবে এখনো। আমার ওই ছোট মেয়েটাকে আমি খুব রিকোয়েস্ট করলাম যে আম্মু তুমি ওঠো, তোমার ভাইয়া একটু বসো। পরে আমার ছেলেকে বসাচ্ছিল। আমার ছেলের এক্সপ্রেশন দেখেন, ও দোল খেতে বসে হয় কীভাবে ভয় পেতে বলতেছে আমাকে আর ধাক্কা দিও না চাচ্ছু, আর দিও না। ওই যে দেখতেছেন ওর চোখের মুখের এক্সপ্রেশন, বলছে আমাকে থামাও। ওর চোখগুলো জাস্ট দেখেন ও কিভাবে আছে, মানে আমার নিজেরই হাসি পাচ্ছিল যখন আমি ভয়েস দিচ্ছিলাম, আর তখন তো আমি চরম পর্যায়ে হাসছি। তো আমার মেয়েও হচ্ছে ওরে নামাই দিয়ে হাসতেছে, আর আমার ছেলে নিজে নিজেও হাসতেছে যে আমি এটা কি করছি। পরে আমার মেয়ে এখানে বসে দুটো দোল খাইতে নিচ্ছিল। তো এখানে সিকিউরিটি একটা ম্যাডাম ছিল, উনি বলতেছে যে না বারো বছরের নিচে তোমাকে অ্যালাউ হবে হবে না, তো নেমে চলে আসছে। এইখানে একটা বাচ্চা ছিল, ওই ছেলেটা ছিল মারাঠি একটা ছেলে, ও বাংলা ভাষা বুঝতো না। ও হচ্ছে আমার ছেলেটা যেখানে যেখানে যাচ্ছে এবং যা যা করছে ও হচ্ছে সেটা নিয়ে করার চেষ্টা করতেছে। আমার ছেলে ওকে দিবে না, ওই ছেলেও আমার ছেলেকে দিবে না। তো ভাব পরে বললাম যে বাবা এটা ছোট বাবু তো, এটাকে তুমি রেখে দাও, আর খেলাধুলার দরকার নেই, চলো চলে যাই। তো এখানে চলে আসলাম। এখানে একটা বক্স দেখলাম যে পুরাতন বই রেখে যাও, যারা আর যারা পড়তে চাও তারা এখানে পড়ে বইগুলোকে এখানে রেখে যাও, এরকম কিছু একটা লেখা। সিস্টেমটা খুব ভালো যে বাচ্চারা মানে এখানে আসে সময় কাটাতে চায়, কোনো বই থাকে না হাতে, তখন এখান থেকে দু একটা বই টই নিয়ে পড়ে তারপর রেখে দিতে পারে। আমি আবার এখানে আমার একটা লাইব্রেরি ছিল, লাইব্রেরিতে আমার ঢোকা হয়নি। এখানকার একটা লাইব্রেরি খুবই সুন্দর একটা লাইব্রেরি, যারা আগে গিয়েছেন তারা অবশ্যই জানেন।
মানে অনেক সুন্দর লাইব্রেরিটা, কিন্তু আমার মানে ভুলবশত আমি ভিডিও করা হয়নি। তো যাই হোক, সব কিছু দেখে টেখে আমরা বের হয়ে গেলাম। এখন আস্তে আস্তে বাসা দিকে চলে যাচ্ছি। যাওয়ার সময় আমরা কিছু বাদাম, ভেলপুরি এবং বার্গার খেয়েছি, সেগুলোর পিক নেওয়া হয়নি। কথা বলতে বলতে আপনার সাথে অনেকটা সময় কাটিয়ে নিলাম। আপনারা সবাই আমায় অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আর নেক্সট টাইম চলে আসবো আমার গ্রামের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই কুরবানিতে সবাই সহি সালামতে গ্রামের বাড়িতে যাবেন। আসসালামু আলাইকুম।